ছলনাময়। মেয়েরা আসলে এরকমই হয়। একটা মানুষকে অদ্ভুত রকমের ভালোবাসে একটি মেয়ে, কিন্তু কোনো কারণ ছাড়াই সে মানুষটাকে ছেড়ে চলে যেতে পারে বহু দূরে। মনে পড়ে তোমার? মনে পড়ে তোমার সেই পরন্ত বিকেলে তুমি আমার হাত ধরে হেঁটেছিলে? কি বলেছিলে তখন? কি বলেছিলে? আমার সারাটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত তোমাকে নিয়ে কাটে। আমার সব জল্পনা কল্পনা, সব ভাবনা তোমাকে নিয়ে। আর আজ এখন এই মেয়ে, কি বলেছিলে তুমি? কোন এক কুয়াশার সকালে মেঠো পথ ধরে হেঁটেছিলাম দুজন। শিশির বিন্দুগুলো স্পর্শ করে গেছিল তোমার ওই চরণ দুটিকে। কি বলেছিলে তুমি? পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তোমার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে নেবে। কিন্তু আজ অন্যের রাজ্যে, অন্যের রাজপ্রাসাদে রানী হয়ে বসে আছো তুমি। একটা বারও কি ভেবেছ? একটা বারের জন্য কি ভেবেছ তোমাকে একটা ছেলে পাগলের মতো ভালোবাসত? তোমার জন্য সীমা পথে দাঁড়িয়ে থাকতো। তুমি কিছু বললে সে অক্ষরে অক্ষরে পালন করত। একটা সেকেন্ডের জন্য তোমার মন খারাপ দেখতে পারতো না। সে কখনো এটা ভাবতেই পারে না যে তুমি কখনো অসুখী থাকো। সে তোমার সুখের জন্যই বিসর্জন দেয়া। আমি যেমনটা চেয়েছিলাম, তুমি সুখে থাকো, অনেক সুখে।
তুমি যেরকম একটা হাসতে না আমার পাশে বসে, তোমার ওই বাঁকা ঠোঁটের মুচকি হাসিটা সারা জীবন অটুট থাকুক, সেটাই ভেবেছিলাম আমি। তুমি আমাকে ভালোবাসোনি, তুমি আমাকে ভালোবাসোনি। যদি ভালোবাসতে আমাকে ছেড়ে এত দূরে, বহু দূরে, যে দূর থেকে আমি চাইলেও তোমাকে কখনো ফিরিয়ে আনতে পারবো না। আমি চাইলে এখন তোমাকে আর আগের মতো করে কাছে নিতে পারবো না। আমি চাইলে তোমার কোমল হাত ধরে তোমার পাশাপাশি হাঁটতে পারবো না। বড় ভালোবেসেছি তোকে, অনেক অনেক ভালোবেসেছি তোকে। কি ভুল ছিল আমার? কেনই বা আমার সাথে এমনটা হলো? কেনই বা এমনটা করেছিলি তুই? তোর প্রতি আমার ভালোবাসাটা বিন্দু পরিমাণে কমতি ছিল না। পাগলের মতো ভালোবাসতাম আমি তোকে, পাগলের মতো। আমার ভালোবাসাটা তোর প্রতি শুধু বাড়তেই ছিল। যত দিন গড়াচ্ছে ভালোবাসা বেড়েই চলছে। সবকিছু বুঝতি তুই, কিন্তু কিন্তু তোমার ওই ছলনাময় ভালোবাসার কাছে আমি হেরে গেছি একদম। আমাকে ভাসিয়ে নিয়ে গেছে অনেক দূরে, অনেক দূরে। আমি সেই দূর থেকে চাইলে তোমার কাছে আসতে পারবো না কখনো, কখনোই পারবো না। তুমি ভালো থেকো, ঠিক যেমনটা ছিলে। আমার কাছে অভিনয় করে ভালো ছিলে, আর এখন বাস্তবে ভালো থাকো, এটাই আশা করি। আমি জানি না তুমি কতটা সুখে আছো, তবে তোমার এই হাসি বলে দেয় যে তুমি অনেক সুখে আছো, অনেক সুখে। একটা বারের জন্য ভাবো না, একটা বারের জন্য তোমার কি মনে পড়ে না সেই পুরোনো দিনগুলোর কথা? মনে পড়ে না সেই বৃষ্টিতে ভেজা দিনগুলোর কথা? কি করেছিলে তুমি, মনে আছে তোমার? মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ছাতাটা বন্ধ করে তুমি আমার হাতটি ধরে দাঁড়িয়েছিলে। কি বলেছি? যে আজ দুজন আমরা প্রেমের জ্যোৎস্নার মতো ভিজব। প্রেমের জ্যোৎস্না আমাদের গায়ে বৃষ্টি হয়ে ঝরছে, বৃষ্টির জলরাশিগুলো স্পর্শ করে যাচ্ছে আমাদের দুজনকে। কি বলেছিল? এগুলো হচ্ছে আমাদের ভালোবাসার একটা অংশ, প্রতিটি প্রতিটি বৃষ্টির ফোঁটা। কোথায় সেই তোমার ভালোবাসার প্রতিশ্রুতিগুলো কোথায় আছে? কোথায় হারিয়ে গেছে? ছলনাময়ী তুমি, সত্যি ছলনাময়ী, অদ্ভুত রকমের ছলনাময়ী তুমি। জানো কেন যেন আমার না কোনো মেয়ের দিকে তাকাইতে ইচ্ছে করে না, ঘৃণা হয় যে একটা মানুষকে ভালোবাসলে তার কাছ থেকে এভাবে দূরে সরে যায় কিভাবে? সেটা কি আসলে ভালোবাসা ছিল, নাকি শুধুই অভিনয়? আমার ভালোবাসার কমতি ছিল না মোটেও। তোমার প্রতি আমার ভালোবাসা, তোমার প্রতি আমার সম্মান, কোনো কিছুর কমতি ছিল না। কিন্তু তুমি তুমি কিছুই রাখলে না। কি দিয়ে গেলে আমাকে? চোখ ভরা কান্না আর বুক ভরা বেদনা। এটা নিয়ে হয়তো বেঁচে থাকবো আমি বাকিটা জীবন। বাকিটা জীবন আমি তোমার এই ভালোবাসা নিয়ে বেঁচে থাকবো, দূর থেকে ভালোবেসে যাব। ভালো থেকো তুমি, অনেক ভালোবাসি তোমাকে, ঠিক আগের মতো এখনো ভালোবাসি।